হ্যালো ভাই বোনেরা, বাংলাদেশে কি সাংবাদিক নিধন চলছে? আজকে খুলনায় ওয়াহিদুজ্জামান বুলু নামে এক সাংবাদিকের লাশ পাওয়া গেছে। সেই লাশটি পড়েছিল উপুড় হয়ে। এর আগে সাগর-রুনির হত্যাকাণ্ডের হওয়ার পর সরকার কিভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল এবং যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ততদিন তাদেরকে নানান প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আর এখন একের পর এক সাংবাদিক হত্যা করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এমনকি কাউকে গ্রেফতার পর্যন্ত করা হচ্ছে না। এই যে খুলনা ঘটনার আগেও কিন্তু যেদিন নুরুর উপরে হামলা হয় সেদিনও কিন্তু বাংলাদেশ প্রতিদিনের এক সাংবাদিকের উপরে মারাত্মক হামলা চালানো হয়। সেই সাংবাদিক সহ আরও কয়েকজন সাংবাদিক সেই দিন আহত হয়। এর আগে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের পিছনে দুই সাংবাদিককে বেঢম পেটানো হয়, কিন্তু এইসব বিষয়ে সরকারের কাছে নালিশ করা হলেও, আদালতে, এমনকি থানায় মামলা করা হলেও কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। কিছুদিন আগে আমরা দেখলাম প্রকাশ্যে গাজীপুরে এক সাংবাদিককে হত্যা করা হলো। এই যে এই কয়েক মাসেই কয়েকজন সাংবাদিককে হত্যা করা হলো এবং শত শত সাংবাদিককে জেলে ভরা হলো। আমার ঢাকার সাংবাদিক পান্না ভাই, সিনিয়র সাংবাদিক, তাকে হাতকড়া পরানো হয়েছে সত্য কথা বলার জন্য। সরকার যদি এতই অত্যাচার করবে, সাংবাদিকতা যদি ভালোই না লাগবে, সংবাদপত্র যদি ভালোই না লাগবে, একটা হুকুমে একটা কলমের খোঁচায় সব কিছু নিষিদ্ধ করে দিলেই তো হয়। এভাবে একের পর এক সাংবাদিক মারা যাবে, আর আমরা কি শুধু চেয়ে চেয়ে দেখব? এ আমরা কোন দেশে বসবাস করছি?